আবারও আজকে অর্ধেক তরমুজ কিনেছি। এই তরমুজটার ওজন প্রায় 1.5 কেজি। এখনও আমাদের এখানে কলকাতায় 30 টাকা কেজি নিচ্ছে তরমুজ, কিন্তু আমি আমার বাপের বাড়ি গিয়ে দেখেছি 20 টাকা 25 টাকা কেজি পাওয়া যাচ্ছে। কিছু করার নেই, যে যেখানে থাকে তাকে সেখান থেকেই কিনতে হয়। তো যাই হোক, আমি এই তরমুজটা কাটবো। এখন পুরোটা কাটবো না, কারণ আমার মতোই কাটবো, বাকিটা রেখে দেবো ফ্রিজে, যখন আমার হাজব্যান্ড আসবে আবার কেটে দেবো। কিন্তু আমি যে জন্যে আপনাদের দেখাচ্ছি, আমি তরমুজের খোসার রেসিপি আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি। তরমুজের খোসার ভাজা হয়, মানে ছেঁচকি টাইপের হয়, যেমন থোর ছেঁচকি হয়, আর তরমুজের খোসার ডালনা হয়, আর তরমুজের খোসার আরও একটি সুন্দর রেসিপি হয়, সেই রেসিপিটাই আমি দেখাবো। এছাড়া তরমুজের এই খোসা দিয়ে এখন আপনারা টুটি ফ্রুটি তৈরি করে রাখতে পারেন। এই সময় ভালো তরমুজ পাওয়া যাচ্ছে। পেঁপে দিয়েও যেমন টুটি ফ্রুটি তৈরি করা যায়, তেমনি তরমুজের খোসা দিয়েও খুব সুন্দরভাবে টুটি ফ্রুটি তৈরি করা যায়। যেহেতু আমার টুটি ফ্রুটি অলরেডি আছে করা, সেই জন্য টুটি ফ্রুটি রেসিপি এখন দেখাচ্ছি না। আর শুধু আমি তরমুজের খোসা দিয়ে একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি 1.5 কেজি তরমুজের বেশিরভাগটাই কেটে নিয়েছি আর একটু রেখে দিলাম। আর খোসাগুলো দেখুন এরকম লম্বা লম্বা করে ছাড়িয়ে নিয়েছি তরমুজগুলো। আর এইগুলো এবার যেটা করবো, এই কালো খোসাটা বাদ দিয়ে দেবো বটিতে, আর এই লাল লাল ভাবটা আছে যেটা, এটাও চামচ দিয়ে চেঁচে ফেলে দেবো। দিয়ে একদম শুধুমাত্র সাদা অংশটা নেব। আগে আমি খোসাগুলো ছাড়িয়ে নিই, নিয়ে তারপরে গ্রেটারে গ্রেট করে নেব। তরমুজগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখুন পেছনের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি ভালো করে, আর সামনের লাল অংশটাও ভালো করে বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আরও একবার ধুয়ে নেব ভালো করে, গ্রেট করে নেব গ্রেটার দিয়ে তরমুজের খোসাগুলোকে। এইভাবে পুরো তরমুজটাকে এরকমভাবে গ্রেট করে নেব। আর গ্রেট করার পর যে জলটা বেরোবে সেটা এরকম করে নিংড়ে নিলে অনেক জলটা বেরিয়ে যাবে। বেশ সুন্দর করে গ্রেট করে নেব তরমুজের খোসাটাকে। কেউ এটা ভাবতেই পারবে না যেটা তরমুজের খোসা, না বলে দিলে। তাহলে আমি পুরোটা এভাবে গ্রেট করে নিই, এবং একই দিকে গ্রেট করবেন, এরম দুদিকে করবেন না, জাস্ট একদিকে টেনে দেবেন, দিলে প্রতিটা সাইজ সমান হবে।
তরমুজটা কুড়ে রেখে দিয়েছি। এটাকে দেখুন কত রস বেরিয়েছে। অলরেডি গ্রেট করলেই তো রস বেরোয়, তো এটাকে নিংড়ে নেব। আর এদিকে আমি একটু চিনির রস করে নেব। আপনারা বলতে পারেন যে চিনি তো এমনিই দেওয়া যায়, হ্যাঁ এমনিও দিতে পারেন, কিন্তু সেটাতে সময় এবং অপচয়টা বেশি হবে, সেই জন্য আমি এখানে দু হাতা চিনি নেব। আপনারা এটা গুড় দিয়েও করতে পারেন, তবে চিনি দিয়ে করলে তো সব জিনিসে তার গুড়টা অতটাও ভালো লাগে না, সেই জন্যে আমি এখানে দু হাতা চিনি নিলাম। ছোটো হাতা, এটা আমার খুবই ছোটো হাতা, এই ছোটো হাতার দু হাতা চিনি নিলাম। নিয়ে বেশি আমি জল দেব না, সেই জন্যে দু হাতা চিনি আর দু হাতাই জল নেব। নিয়ে চিনির রসটাকে তৈরি করে নেব। এটা একটু ক্যারামেল টাইপের করে নিতে চাইছি আর কি আমি, সেই জন্য অল্পই জল দিলাম, দরকার হলে পরে দেব। যতক্ষণ ওখানে আমার চিনির রসটা রেডি হচ্ছে, প্রায় হয়েই গেছে, ক্যারামেল কালার এসেও গেছে, আর ততক্ষণ আমি এখানে এক চামচ ঘি দিয়ে ঘিতে হালকা করে কাজু আর কিশমিশটাকে নেড়ে চেড়ে নেব। খুব বেশি লাল করব না, অল্প একটু নেড়ে চেড়ে নেব। এগুলো ভেজে তুলে নেব। এদিকে আমার ক্যারামেল প্রায় হয়ে এসছে। এটাও বেশি পুড়িয়ে ফেলবো না বা খুব বেশি লালচে করবো না, তো মোটামুটি আমার তৈরি হয়ে এসছে। কাজু কিশমিশ ভেজে তুলে নেওয়ার পর এবার আমি গ্রেট করে জলটাকে চিপে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে, যেহেতু আমি হালুয়া টাইপের করছি তাই একটু তেজপাতা দিলাম। আপনাদের ইচ্ছা হলে ছোটো এলাচ দিতে পারেন, আমি আর ছোটো এলাচ দেবো না, ওই অর্ধেক তেজপাতা দিলাম। এবার এগুলোকে দিয়ে দিলাম গ্রেট করা তরমুজের খোসাগুলোকে। এগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো, একটু নেড়ে ঝরঝরে হয়ে যাক, তারপরে আমি চিনি রসটা দেব। নাড়তে নাড়তে দেখবেন কমেও আসবে আর একটু বেশ সুন্দর ঝরঝরে মতো হয়ে যাবে, তখন চিনি রসটা দেবো এবং নরমও হয়ে যাবে। যদিও গ্রেট করে নিয়েছি, আর এগুলো এমন কিছু শক্ত জিনিসও না।
তরমুজের খোসার সাদা অংশ যেটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা ঘিয়েতে নাড়তে নাড়তে অনেকটাই দেখছেন কমে গেছে। এই সময় যে কোনো মিষ্টি তৈরি করার সময় এক চিমটে লবণ দিলে তার টেস্টটা ভালো হয়, তো সেই জন্যে আমি ঠিক এই সামান্য এক চিমটে লবণ দিলাম, দিয়ে এটা দিয়েও নেড়ে নেব। নাড়তে নাড়তে আর যেটা দেবো, আমি এখানে দু হাতা, বেশি না, অল্প করে দুধ দেব। দু হাতা, আপনাদের দুধ থাকলে দেবেন, না থাকলে দেবেন না, বেশি না, 2-3 হাতা মতো আমি দুধ দিলাম, কারণ আমি চিনির রস দেবো, বেশি দিলে আবার পাতলা হয়ে যাবে সম্ভাবনা আছে, সেই জন্য অল্প করে দুধ দিলাম। দুধ না দিলেও হবে। নাড়তে নাড়তে দেখুন দুধটাও প্রায় টেনে নিয়েছে, আমার অ্যাবজর্ব করে নিয়েছে। তো এই সময় আমি তৈরি করে রাখা চিনির রসটা দিয়ে দেব। এখনও রসটা গরম আছে, আর দেখছেন খুব সুন্দর রঙটা এসছে, ক্যারামেল কালারটা এসে গেছে। সমস্ত চিনির রসটা আমি দিয়ে দিলাম। এই চিনির রসে এটা মিষ্টি হয়ে যাবে। রসটা যতটা শুকিয়ে আসবে, মরে আসবে, তরমুজের এটা সেদ্ধও হয়ে যাবে আর মিষ্টিটাও হয়ে যাবে। আস্তে আস্তে ফুটতে থাক। আমার একদম প্রায় তৈরি। হালুয়া বলুন, পায়েস বলুন, যাই পায়েস হলে দুধের পরিমাণটা যদি আর একটু বেশি দিতে হয়। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। সামান্য একটু রস আছে এখনও, আর আরও একটু ঘি আমি দিয়ে দেবো এতে নামাবার সময়। পরিবেশন করে দিলাম একেবারে তরমুজের খোসার মিষ্টি বা হালুয়া, মিষ্টি হালুয়া। খেতে খুবই সুন্দর হয়।
খুবই আমরা যে জিনিসটা ফেলে দিচ্ছি সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়েই তৈরি করে নিচ্ছি এবং ঘরে যা আছে সেটা দিয়েই করার চেষ্টা করেছি। তো দেখুন একবার তৈরি করে খেয়ে কেমন লাগে। আমার তো ভালোই লেগেছে খেতে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।